তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তারা কিন্তু আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন লাস্ট দুদিন ধরে। তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপার প্রাইমারির বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রিক্রুটমেন্ট প্রসেসে গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট খুব ঘন ঘন দেওয়া হচ্ছে। চলতি মাসেও ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামী 20 তারিখে। তো এই পর্যায়ে দাঁড়িয়ে সামনেই কিন্তু ফ্রেন্ডস আমাদের রয়েছে ইলেকশন, লোকসভা নির্বাচন। তো লোকসভা নির্বাচনে অলরেডি ডেট ঘোষণা হয়ে গেছে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই লোকসভা নির্বাচনের কারণে রিক্রুটমেন্টের যে কেসের হিয়ারিং প্রসেস রয়েছে এর উপরে কোনো বাধা বিপত্তি আসতে পারে কিনা বা এই হিয়ারিং প্রসেসে কোনো বাধা অলরেডি এসছে কিনা, এ নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা এটা জেনে রাখুন যে ইলেকশন থাকুক আর যাই থাকুক না কেন, চলতি কোনো কেসের ওপরে চলা হিয়ারিং প্রসেসে তার কিন্তু কোনো প্রভাব পড়ে না, এটা পরিষ্কার করে আগে জেনে রাখুন। তো যেহেতু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারি একটা দীর্ঘ পুরনো একটা রিক্রুটমেন্ট প্রসেস, এই রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে বর্তমানে কেস রয়েছে, সেই কেসেরই হিয়ারিংয়ের ডেট পড়ছে পরপর এবং সেই কেসেরই হিয়ারিংয়ের প্রসেস কিন্তু চলছে কলকাতা হাইকোর্টে। তো বিচারাধীন একটা ব্যাপারের ওপরে কখনোই ইলেকশনের কোনো প্রভাব কিন্তু পড়ে না, ইলেকশনের কারণে সেই বিচারাধীন কেসটা কিন্তু আটকে থাকে না। তো এটাই আপনাদেরকে বলে রাখি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এই ম্যাট কেসের হিয়ারিং প্রসেস নিজস্ব চলতি গতিতেই কিন্তু এগিয়ে যাবে, সেরকম কোনো সমস্যা হওয়ার কিন্তু কথা নয়। তবে পরবর্তীতে এই মাসটা অতিক্রান্ত হওয়ার পরে যদি এই কেসের ওপরে কোনো পরবর্তী হিয়ারিং রিলেটেড সমস্যা ক্রিয়েট হয়, সেটা কিন্তু অবশ্যই আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইট থেকেই জানতে পারবো এবং তারই সাথে সাথে আমরা এই কেসের হিয়ারিং ডেটগুলোর ওপরে নজর রাখলেই কিন্তু পরিষ্কার বিষয়টা বুঝতে পারবো যে আদৌ এই ইলেকশনের কারণে আমাদের হিয়ারিং ডেটে কোনো পরিবর্তন আনা হচ্ছে কিনা, হিয়ারিং ডেটগুলো পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা, এই রিলেটেড পরবর্তী যাবতীয় আপডেট আপনারা আগামী 20 তারিখের হিয়ারিং প্রসেস মেটার পরেই কিন্তু পাবেন। তবে আপাত দৃষ্টিতে যেটুকু ইনফরমেশন পাওয়া যায় সেটার উপর আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিই যে কোনো বিচারাধীন ব্যাপারের ওপরে বা কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্টের হোক, যে কোনো বিচারাধীন ব্যাপারের ওপরে বা বিচারাধীন কোনো কেসের ওপরে চলতি হিয়ারিংয়ে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি কিন্তু আসে না ইলেকশনের জন্য। তো এটা আপনারা ভালো করে একটু জেনে নিন। অনেকের প্রশ্ন ছিল যে আমাদের সামনে কিন্তু ইলেকশনের ডেট অলরেডি ঘোষণা হয়ে গেছে, তো সেক্ষেত্রে ইলেকশনের কারণে চলতি হিয়ারিং প্রসেসের উপরে কোনো প্রভাব পড়বে কিনা, এই হিয়ারিংয়ে কোনো ডেটগুলোকে পিছিয়ে দেওয়া হবে কিনা হিয়ারিং ডেটগুলো, তার সাথে সাথে অবশ্যই আমাদের এই যে একটা খুব রিক্রুটমেন্ট প্রসেসের উপরে গতি আসার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়েছিল, চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আর কয়েকটা হিয়ারিং পর্ব মেটার পরই হয়তো এই কেসের জয়নিং নিয়ে কোনো সুখবর আসবে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। যেহেতু বিচারপতিদ্বয় যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে পর্যবেক্ষণ করছেন এবং কেসের হিয়ারিং প্রসেস তার নিজস্ব গতিতে কিন্তু এগিয়ে চলেছে। এই কেসের বর্তমান হিয়ারিং প্রসেস কিন্তু যথেষ্ট দ্রুত গতির সাথেই কিন্তু ফ্রেন্ডস তাদের হিয়ারিংয়ের যাবতীয় কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে খুব শীঘ্রই এই কেসের কিন্তু জাস্টিস আসবে, খুব শীঘ্রই কিন্তু এই কেসের নিষ্পত্তি হবে, এই কেসের কিন্তু হিয়ারিং প্রসেস মিটে আপনাদের জয়নিং এবং তারই সাথে সাথে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য নির্দেশিকা কিন্তু দেওয়া হবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে। এটা নিয়ে কিন্তু অনেকটাই আশাবাদী চাকরি প্রার্থীরা। তো এই পর্যায়ে দাঁড়িয়ে যেহেতু ইলেকশনের ডেট ঘোষণা হয়ে গেল, তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই কেসের হিয়ারিং প্রসেসে আবারও কোনো বাধা আসছে কিনা, এই নিয়ে চাকরি প্রার্থীদের মনে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। তো সেই কারণে অনেকে আমাদেরকে কমেন্ট করেছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোনো বিচারাধীন ব্যাপারের ওপরে বা কোনো বিচারাধীন কেসের হিয়ারিংয়ের ওপরে কিন্তু ইলেকশনে কোনো প্রভাব পড়ে না। ইলেকশনের ডেট ঘোষণা হয়ে যাওয়া বা ইলেকশন চলতি অবস্থায় থাকলেও কিন্তু সেই ইলেকশনে কোনো প্রভাব কিন্তু আমাদের কেসের হিয়ারিংয়ের ওপর পড়ে না। তবে আগামী 20 তারিখের হিয়ারিং প্রসেস মেটার পরেই কিন্তু ফ্রেন্ডস এটা সম্পূর্ণ ক্লিয়ার হবে বা এই বিষয়টা সম্পর্কিত সম্পূর্ণ অফিসিয়াল আপডেট আসবে বা বোঝা যাবে ব্যাপারটা যে আদৌ এই কেসের হিয়ারিং ডেট পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো এই ছিল বর্তমান পরিস্থিতি। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষে কিছু বলা সম্ভব নয়। পরবর্তীতে যাবতীয় অফিসিয়াল আপডেট আসবে, সব কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল সাইট থেকে আপনারা জানতে পারবেন এবং পরবর্তী হিয়ারিং সম্পর্কিত যাবতীয় ডেটাবেস আসবে, সেটা আগামী 20 তারিখে আসলেই বোঝা যাবে এবং আগামী 20 তারিখে এই কেসের হিয়ারিং প্রসেস মেটার পরই এটা ক্লিয়ার হবে যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কী ধরনের কি ইনফরমেশন দেওয়া হচ্ছে আপনাদের এই কেসের পরবর্তী হিয়ারিং নিয়ে। তো এটুকুই আপনাদেরকে বলতে পারলাম, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলাটা উচিতও নয় এবং সেরকম কিছু ইনফরমেশনও কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে আর নেই। তো যারা এই রিলেটেড প্রশ্ন করেছিলেন আশা করি কিছুটা হলেও ব্যাপারটা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।